ছোট্ট বন্ধুরা, আমরা এখন শিখব বাংলা বর্ণমালা। অ, অতে অশ্ব। আ, আতে আপেল। রস্বই, রস্বইতে ইট। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রস্যউ, রস্যউতে উকিল। দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি। রি, রিতে ঋতু। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধি। ক, কতে কাঁঠাল। খ, খতে খেকশিয়াল। গ, গতে গাজর। ঘ, ঘতে ঘুঘু পাখি। ইয়, ইয়তে সং। চ, চতে চশমা। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জানালা। ঝ, ঝতে ঝিনুক। পিঠফালিঙ্গ, পিঠফালিঙ্গতে মিয়া। ট, টতে টুপি। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডিম। ঢ, ঢতে ঢেঁড়স। মূর্ধন্য, মূর্ধন্যতে রানী। ত, ততে তরমুজ। থ, থতে থলি। দ, দতে দোয়েল। ধ, ধতে ধনুক। দন্তন্য, দন্তন্যতে নৌকা। প, পতে পুতুল। ফ, ফতে ফড়িং।
ব, বতে বানর। ভ, ভতে ভাত। ম, মতে মশা। উঞ্জ, উঞ্জয়েতে জব। র, বয়শূন্য রতে রংধনু। ল, লতে লাউ। তালিবস্য, তালিবস্যতে শাপলা। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যতে ষাঁড়। দন্তস্য, দন্তস্যতে সূর্যমুখী ফুল। হ, হতে হাত। ডয় শূন্য র, ডয় শূন্য রতে বাড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গাঢ়। অন্তস্থ, অন্তস্থতে আয়না। খণ্ডেক্ত, খণ্ডেক্ততে বিদ্যুৎ। অনুস্বর, অনুস্বরতে রং। বিসর্গ, বিসর্গতে দুঃখী। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে হাঁস। ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।